দুঃখ ভ্রকান্ত নিয়ে একটা কথা বলবো, সেটা অবশ্যই ব্রাজিল ফ্যানদের মনের ভিতরে দাগ কেটে যাবে। দেখেন, ব্রাজিলের কিছু ওয়ান্ডার কিডস যারা স্বপ্ন নিয়ে ইউরোপে আসে, কিন্তু ইউরোপে আসার পর তারা তাদের ক্যারিয়ারটার একটা মাইল ফলক ছোঁয়ার আগেই তাদের ক্যারিয়ারটা থেমে যাওয়ার একটা মানে অবস্থা তৈরি হয়। তার ভিতরে অন্যতম সেরা যেটা নাম সেটা হচ্ছে ভিটর রোক। আপনারা জানেন যে ভিটর রোক বার্সেলোনাতে আসিল তার জীবনের অনেক স্বপ্ন নিয়ে, এবং তার স্বপ্ন ছিল বার্সেলোনাতে খেলবে, যে ক্লাবে নেইমার, রোনালদিনহোরা খেলে গেছে, এবং সেই ক্লাবে তার স্বপ্ন ছিল রাফিনার সাথে একসাথে জুটি বেঁধে খেলবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেখান থেকে সে চলে গেল হচ্ছে লোনে রিয়াল বেটিসে, সেখানেও কিন্তু পর্যাপ্ত সুযোগ পেল না। নিজেকে প্রমাণ করার জন্য একটা উপলক্ষ দরকার, কিছু সময় দরকার, একটা ইয়াং প্লেয়ারকে সময় দিতে হবে, এবং সেই সময়টা যদি সে না পায় আলটিমেটলি সে কিন্তু নিজেকে প্রুভ করতে পারবে না, এবং সেটাই হয়েছে। শেষ পর্যন্ত ভিটর রোক ব্যাক যাচ্ছে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসে। এই যে ব্যাক চলে গেল, 5 বছরের জন্য পালমেইরাসে গেল, এবং তার যে ইউরোপে যে স্বপ্নটা সেটা কিন্তু অনেকটা ধূলিসাৎ হয়ে গেল। শুধুমাত্র ভিটর রোকই না, বর্তমান এনরিকো কিন্তু রেড সিগন্যালের ভিতরে আছে। তারপরেও আরো অনেকগুলো ফুটবলার আসছে যারা যারা ইউরোপে এসে তাদের আসলে ক্যারিয়ারটা শেষ করে ফেলছে। তো আমার কাছে যে কথা সেটা হচ্ছে, ব্রাজিলে যারা ওয়ান্ডার কিডস, ইয়াং ট্যালেন্ট, তাদের ব্রাজিলে অন্তত 20 থেকে 21 বছর বয়স পর্যন্ত থাকা উচিত, থেকে নিজেকে আরো পরিণত, আরো শক্তিশালী, আরো মনস্তাত্ত্বিক ডেভেলপমেন্ট, স্কিল ডেভেলপমেন্ট করার পর তারপরে ইউরোপে আসা উচিত। 18-19 বছরে ইউরোপে এসে ইউরোপের বাতাস, ইউরোপের এই বাতাস, ইউরোপের এই কন্ডিশন এবং ইউরোপের এই পেশাদারিত্বের নামে একটা যে আসলে স্বজন প্রীতিতা, একটা এট the same time স্বার্থপরতা ব্রাজিল প্লেয়ারদের আসলে দেখতে পারি, যাদের এগেনস্টে আসলে দেখছি আমরা রিসেন্টলি। সো এই জিনিসগুলো থেকে আসলে বেরোয় আসার জন্য ব্রাজিল প্লেয়ারদের উচিত তাদের দেশে আরো নিজেকে বেশি পরিমাণ মেলে ধরা। এবং ব্রাজিলের যে ওয়ান্ডার কিডস গুলো খেলে, ক্লাবরা যে ক্লাবগুলো সেল করে তারা অবশ্য অর্থের জন্য সেল করে। তো অর্থের দিকে না তাকায় ব্রাজিলের নেশনস, ব্রাজিলের ফিউচারের দিকে তাকানো উচিত। রিসেন্টলি পালমেইরাস থেকে আসছে হচ্ছে ভিটর রেইস, ম্যানচেস্টার সিটিতে আসার পর তাকে কিন্তু গেম টাইম দেওয়া হচ্ছে না। একটা ম্যাচ খেলছে, এরপর থেকে তাকে কিন্তু গেম টাইম দেওয়া হচ্ছে না। এবং একটা প্লেয়ার যখন একটা স্বপ্ন নিয়ে আসে, তখন যদি স্বপ্নর দ্বারগোড়ায় পৌঁছানোর আগে বারবার বেঞ্চ গরম করতে হয়, যেখানে সে রেগুলারলি পালমেরাসে খেলতেছিল, সেখান থেকে আসার পর যখন সে রেগুলারলি বেঞ্চে বসে থাকে তখন তার কনফিডেন্ট লেভেলটা একদম ডাউন হতে থাকে, এবং সেই জিনিসটা যখন ডাউন হয় তখন কিন্তু তার মাঠে পারফরমেন্সটা আসে না, হতাশ হয়ে যায়, ডিসঅ্যাপয়েন্ট হয়ে যায়, ডিপ্রেশনে চলে যায়। সো ভিটর রেইসও কিন্তু জানি না তার ফিউচারটা কি হবে। ব্রাজিলের একটা ইয়াং সেন্টার ব্যাক, এমন অনেক ফুটবলার আছে যারা ব্রাজিল থেকে ইউরোপে আসছে এবং আসবেও।
রিসেন্টলি অনূর্ধ্ব 20 শেষ হলো, সেখানে অনেকগুলো প্লেয়ার আছে যারা ইউরোপে আসতে যাচ্ছে, বিশেষ করে রায়ানের মতো একটা ফুটবলার আছে, পেড্রিনো তো চলে গেছে হচ্ছে আপনার জেনিত পিটারবার্গে, তাছাড়া মাসকান্ডো, বিদন, ডিফেন্স লাইন আপ যদি দেখি সেখানে ইগোর আছে, গোলকিপার হচ্ছে ফিলিপো লোঙ্গো, আরো অনেক ভালো ভালো প্লেয়ার আছে। অনূর্ধ্ব 17-তে আছে হচ্ছে গ্যাব্রিয়েল ম্যাক। তো এরা যখন একটু ভালো করবে তখন ইউরোপের বড় বড় ক্লাবগুলো তাকে কিনে নিয়ে আসবে, পরে যদি তাদের ক্যারিয়ারটা শেষ হয়ে যায় তাহলে কিন্তু খুবই খারাপ। সো আমার মনে হয় তাদের অন্তত 20, 21, 22 বছর পর্যন্ত ব্রাজিলের লিগে থেকে তাকে আরো পরিণত হয়ে তারপরে ইউরোপে আসা উচিত। তো ভিটর রোকের জন্য সত্যি খারাপ লাগতেছে, 5 বছরের জন্য হয়তোবা চলে গেছে পালমেরাসে, হয়তো পালমেরাসে ভালো পারফরমেন্স হলে ইউরোপে আরো ব্যাক করতে পারে, কিন্তু আমার মতে তার আরো 2-3 বছর, অন্তত 2 বছর পালমেরাসে থেকে নিজেকে আরো ইমপ্রুভমেন্ট করা উচিত। সো আফসোস লাগে এজন্যই যে যারা ব্রাজিলের আগামী দিনের নেতৃত্ব দিবে তারা ইউরোপে এসে হতাশ হয়ে যাচ্ছে। ব্যাড লাক, সত্যি কথা বলতে ব্যাড লাক।